কি রে, চিনোস আমারে?
না, চিনি না তো।
কোনোদিন দেখিনি।
আমিও দেখিনি। কে আপা আপনি?
তো ভাবি লাগি।
ও আচ্ছা আচ্ছা, তা ভাবি কি আপনারা দুইজনই নাকি আপনি একা আপা?
তো ভাবি লাগি।
আর ভাই কই? শুধু তো আপনাদের দুইজনকে দেখতেছি, ভাইকে তো দেখতেছি না।
যাই হোক,
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
কি বলেন আপা, ভাই তো নেই, তা আপনার বুক দুরু দুরু করতেছে কেন? আর ভয় বা লাগতেছে কেন? আপনার সাইডেরটা তো ভয় দেওয়ার মতো কোনো কিছুই নাই, দুইটারই তো সেম সেম।
জানি না তো আজ নিশীতে কি জানি কি হয়।
কি হবে আপার, হইলেও কেমনে হবে? না মানে এখন আবার এইটা বলেন না যে আপনাদের আবার হওয়ার জন্য কারোর দরকার হয় না, নিজেরা নিজেদের তবলা বাজা নিতে পারে।
प्यारी समझ गई।
এ যা সন্দেহ করছিলাম তাই হলো না, মানে শেষ পর্যন্ত এইটা কি করলেন, নিজেরা নিজেদের দিয়ে কাজ চালায় নিলেন।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं के बच्चे।
আল্লাহ তুমি আমার উঠায় নাও, মানে কাদের দেখলাম এটা? এতদিন তো শুধুমাত্র ছেলে মেয়ে কাপল ব্লগারদের দেখছি, বাট এরা কারা, কোথা থেকে এলো এরা?
জানি না।
না মানে শেষ পর্যন্ত লেসবিয়ান কাপল ব্লগার, তাও আবার বাংলাদেশে।
কি করো?
কম করো প্রিয়।
নাটক আপনারা কম করেন, এতদিন তো শুধুমাত্র পোলা মেয়ের কাপল ব্লগার দেখতে দেখতে জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে, তার উপর আবার আপনাদের আবির্ভাব, দুইটাই মেয়ে কিন্তু একটা পোলা সাইজে পোলা মেয়ের সাথে কাপল ব্লগ করতেছে, মানে কেমনে কি ভাই? আমিও জানি না ভাই, মনে হইতেছে আমি পৃথিবীতে না জাহান্নামে আছি।
উইলিশা করছে ভাই, উইলিশা করছে।
যাই হোক, আজকে আমি কথা বলবো এই দুইজন কনফার্ম জাহান্নামী কাপল ব্লগারকে নিয়ে, যারা কিনা দুইজন মেয়ে হওয়া সত্ত্বেও যেইভাবে কাপল ব্লগ বা কাপল টিকটক করে, মনে হয় যেন দুইজন হাজবেন্ড ওয়াইফ। মানে মনে হওয়ার কি আছে, এরা যেভাবে থাকে তাতে তো মনে হয় এরা হাজবেন্ড ওয়াইফ, বাট আমি ভাবতেছি ওরা কাম কেমনে চলে, মানে how is it possible man?
জানি না।
যাই হোক, আর বক বক না করে সময় নষ্ট না করে স্পষ্টভাবে ওদেরকে বলি। So without wasting any more time, let jump to the video. চল একসাথে লাভ দেই। Hey, this is Farhan, কিসি কা ভাই কিসি কা জান।
ভালোবেসে এইবার আয় কাছে তুই।
আচ্ছা কাছে না হয় আসলো, কিন্তু তারপরে কি, মানে কেমনে কি করবে আপা?
সব ভুলে একবার আয় তোকে ছুঁই।
মানে কেমনে মানে ছুবেন আপনারা? মানে আপনাদের ভিতর তো একজন প্রতিপক্ষ নাই, দুজনই তো সেম সেম হয়ে গেছে।
ঘুমের ভেতরে তোকে ঘোরাবো নরম।
এ হে হে, এরা তো দেখতেছি একেবারে নষ্টামির চরম পর্যায়ে, যে সোশ্যাল মিডিয়া পুরো গরম বানায় ফেলতেছে।
লজ্জা লাগা দরকার।
মানে দুইটাই মাইয়া হয়ে আরেক মায়ের কেমনে ছুঁইতেছে জাস্ট একটু দেখে।
ভুলেছি আজ লজ্জা শরম, আয়না কাছে গরম গরম।
জাস্ট এইখানেই শেষ নেই, এদের নষ্টামি লেভেল আরো বড়, মানে পুরো মিয়া মানে মানে বুর্জ খলিফার থেকেও বড়। হ্যাঁ না হ্যাঁ, নিজেরাই দেখে।
ঘোরাবো নরম নদী ঢেকে।
সি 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 সি, আমার তো এগুলো দেখলেই ঘৃণা লাগতেছে। আর এরা করতেছে কেমনে এগুলো?
ঘোরাবো নরম নদী ঢেকে।
ঘৃণা লাগে না? ও থুকু থুকু থুকু, এটাই তো মনে হয় এদের ভালোবাসা, মানে ঢুকাইতে তো হবে কোনো কিছু, তাই না?
মানে?
না মানে খারাপ কোনো কিছু বলি নাই, গালে খাবার ঢুকানোর কথা বলছি। কারণ এদের ভালোবাসা তো নর্মাল কোনো ভালোবাসা না, একেবারে গণ্যমান্য জঘন্য লেভেলের উচ্চ লেভেলের ভালোবাসা।
কথা সত্য।
আর শুধুমাত্র এইভাবে নেই, এদের ভালোবাসা তো পুরো নেক্সট লেভেলে। দেখেন কেমনে গালে তুলে খাওয়াই দিতেছে। জাস্ট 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 এইখানেই শেষ না, পায়ের জুতা খুলে পর্যন্ত সেই গন্ধ পা মুখে কামড় দিতেছে, আবার চুম্মা পর্যন্ত দিতেছে।
আদর বোঝে না, বোঝে মায়া বোঝে না গো, তার সাথে পিরিতি চলে না না গো।
তার সাথে পিরিতি
ছি।
মানে এদেরকে জন্মের পর এদের ঘেন্নার নাড়ি কাটে দিছিল নাকি আল্লাহ এদের ঘেন্নার নাড়ি না দিয়েই পাঠাইছে? মানে ভাই এতটা জঘন্য নোংরা মানুষ কেমনে হইতে পারে, কেমনে? আমিও জানি না। ভাই দাও, এরা শুধু এইগুলাই করে না, একজন পোলা একজন মায়ের সাথে কাপড় টিকটক পর্যন্ত করে, মানে কাপড় টিকটকার হয়ে নাচানাচি করে। মানে ভাই এরা যাই সাজুক না কেন, যাই করুক না কেন, বাট আমার মনে জাস্ট একটাই প্রশ্ন, ওই যে এদের ভিতর যেটা ব্যাটা সাজে ওটার কি ওইটাও আছে নাকি, মানে নিচেরটা মানে আছে নাকি, মানে আমার জানার খুবই ইচ্ছা আর কি। না মানে যদি নাই থাকে তো এরা তো একসাথে থাকে, তোরা ওইগুলা করে কেমন?
জানি না।
আমিও জানি না, আপনারা যদি কেউ জানেন তো একটু কমেন্ট বক্সে জানা যায়। যাই হোক, ভিডিও জাস্ট এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করো। আর এই ভিডিও যদি পেজে দেখো তো ফলো করো। Tata, good bye.